ও বাস কতক্ষণ লরে? হ্যাঁ, আর একটা দাঁত উঠি যা। আ ওতে কিচ্ছু করতাম না আমি।
Ow.
লোক আইছে দাঁত এরে আ দি এদিকে আরে তাইছে হইতে পারস না, আন্দু শিখ মারলো কতটি।
Oh, it hurts my
hmm
Two teeth.
ইয়ে ওটা তো ওটা হরিতে ওই সে যাকে খুললে করো সেভেন খুললে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনারা সব ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে এখানে খারার দিকে আপনারা বুঝরা carrot আলু দিয়ে আমি কিতা করতাম। তো আমি একটা বাজি বানাইমো মিক্স আলু অ্যান্ড carrot. এটা আমার আফায় আমারে দিসলা খাইবার লাগে, আমারে দিসলা আসলে। আর আমার দেখে আমার খাইয়া যে মজা লাগছিল, আমি যে সময় হসপিটাল আসলাম ওই সময় আমারে দিসলা আর যে মজা লাগছিল। তো এটারে ফলে আমরা ওটার মাঝে গ্রেট করে লইমো, হ্যাঁ একবারে ছোটো ছোটো পিস করিয়া গ্রেট করবো, গ্রেট করিয়া এর বাদে আমরা বাজি বানাইমো। তো এখানে একটা পেঁয়াজ লইছি আমি, আস্তে একটা পেঁয়াজ, চাও যদি বলনও দিতে পারবা কমও দিতে পারবা। দুইটা আলু লইছি, carrot অত carrot দিতাম না আমি, আমি যে সময় গ্রেট করবো ওই সময় বুঝতাম পারবো কতখান দিতাম, যাতে আলুর লগে মিক্স থাকে, আলু অ্যান্ড carrot mix হইতো, মানে বরাবর হইতো, একটা যতখান একটা অতখান হাফ হাফ থাকতো। তো ওলা আমরা করবো। ওকে, তো আগে আমি একটা গ্রেট করি, এর বাদে আপনার লগে মিললাম। ওকে, সব ক্যারেটের আগ এন্ড হর কাটি লইছি আমি। লোক ফসাও আছিল থোড়া ফসাও লাইছি, বাট এখানে আমি অতখান carrot লইছি আর অতখান আলু লইছি। দুইটা বড় বড় আলু আছিল, তো দুইটা আলু আর একটু carrot. আমি চাইলাম একটু carrot বেশি দিতাম, এর লাগে আমি একটু carrot আলু বেশি লইছি। তো আপনারা যদি চাই সমান সমান হতা পারবা, এটা আপনার ইচ্ছা। ওকে, ওয়াশ করে লিছি বালাটিকে, ওয়াশের পানি এরে রাখছি, আমার গাছ আনতে দিব। ওকে, থোড়া তেল দিব, বেশি দিতাম না।
ব্রাউন হরমো, একটু ব্রাউন, লাইট ব্রাউন। তো এর ভিতরে আমরা গিয়ে গাছাইতে পানি দিয়াই। ওকে, ও দেখো আমার খৈশাকর গাছ, এর বাদে উড়ি গাছ, নাগামরিচের গাছ, নাগামরিচও আইছে আমার। তো এইগুন দিলাই নাগামরিচের গাছের মাঝে, বেশি দাম নাই, তুরা তুরা দিমু সবটির মাঝে। এগুলোর মাঝে একটু ভিটামিন আছে নানি, এর লাগে তুরা তুরা সবটির মাঝে দিব। তো আরও রয়েছে তুরা, তো আমার ফেভারিট। ও দেখো জানি সদু লাগে না বাঁচবো করি, তা দেখি ও আর একটা আইছে, আরো ছোটো ছোটো আইছে, বাট আমার সদু গাছ বেশি বড় হয়েছে না। ও দিলাই একটা, আর কিফটের লাখান দেন আমাকে, because এগুলো একটু মেডিসিন না নিয়ে ওখানের লাগে হয় তারা তোরা সারুর পাইবানে। আর দেখি আমার সদু দেখা হইতে পারেনি। ওকে, গিয়া দেখি আমার ফ্রেশ কি তৈরি। চলো let's go. দেখাইনি আমার ফেস লাগে সাইটে দিয়ে তোরা খালা খালা হয়ে গেছে। ওকে, এটা কিছু না, মিক্স হয়ে গেছে, লাড়া দিয়া দিলাইছি তো হয়ে গেছে। গ্যাস তোরা কমাইলাই, টার্মারিক পাউডার দিব, লুক ও তখন ওয়ান স্পুন, আর তোরা চিলি দিলাই, because আমি একটু বালা পাই, তো তোরা চিলি দিলাই, আর কিছু দিব না। ওকে, এখন মিক্স করে একটু জাল টাল হয় যদি তে ভালো লাগবো। আমি এক্সট্রা মরিচ অ্যাড করতাম না, আর এখানের মাঝে চিলি, গ্রিন চিলি যেটা আছে এটা আর ইউজ করতাম না, because মার বাচ্চা এটা খাইতো না, তো তারা খাইতে হইব, যার কারণে আমি আর কিছু অ্যাড করতাম না, খালি সল্ট। ওকে, তো এটা থোড়া ফ্রাই হয়ে যাক, বাদে আমরা carrot মিক্সটা সারি দিব। এটা হয়ে গেছে, এখন ওগো সারি দেই, এগো সারমো, আর লগে সল্টও দিলাম, সল্ট ইয়া অফ জাস্ট একটারে লাতায়, আর তার নিজের একটা পানি আছে, ও পানি এটা শুকাই যাইব। carrot যে পানি আছে ও পানি carrot ওই যাব, because আপনারা স্লো গ্যাসত হইবা, স্লো গ্যাসত হইলে কিয় বালাকে মিক্স করিও, এর বাদে দেখবা টেস্ট যেই আমি আইব। ওকে, তো এটা আমি গুড়িয়াতে রাখবো, আর এটা স্লো গ্যাসের মাঝে ওক আস্তে আস্তে। ওকে, দেখা হইব একটু বাদে।
আমার কাছে আছে গার্ডেনের ফ্রোজেন কোরিয়ান্ডার, আমার জালে দিসলা লাস্ট টাইম যে সময় আমি তারা করে গেছিলাম ওই সময় আমার দিসলা বাতিসে আমি কিতা করছি এগুলো আনিয়া ড্রাই করিয়া ওয়াশ পালাটাকে ওয়াশ করিয়া ড্রাই করিয়া আর ফ্রোজেন করিয়া রাখি লাইছিলাম। আর এখন মজার কিছু বানাই যে সময় ওই সময় ওগুন ধরে ইউজ করি আমি। বাজারের ইটা থাকি মার্কেটও যেটা মিলে এটা থাকি ই যেনে নিজের গার্ডেনের একটা ফ্লেভারও ডিফারেন্ট থাকে। তো আমার মজা কিছু খাইতে হইলে আমি একটা ইউজ করি। লোক আমার যে হয়েছে গেলা বাজি রাইনি যে মজা লাগে আর টেস্টি হয়েছে। হ্যাঁ, কোরিয়ানটা দিছি জেনে তারপরে জোর জোর হয়েছে বাজি। ওলা স্লো গ্যাসের মাঝে বইয়া থেকে হলে দেখো খাড়া খাড়া হয়ে গেছে, যে ভাল লাগে দেখতে না নে। ইয়া তো করো ট্রাই করিও সবে। আল্লাহ হাফিজ।